আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব প্রতিদিনের সহজ ছয়টি আমল যা আপনার জন্য জান্নাত নিশ্চিত করতে পারে ইনশাল্লাহ। এক, বাড়িতে ঢোকার সময় সালাম দিন। হাদিসে এসেছে, যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করবে, আল্লাহ নিজ জিম্মায় তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহি ফাজায়েলে আমল হাদিস নং একশো একচল্লিশ। দুই, মনোযোগ দিয়ে আজানের উত্তর দিন। যে মনোযোগ সহকারে আজানের উত্তর দিবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আবু দাউদ হাদিস নং পাঁচশো সাতাইশ। তিন, নিজে সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তার জন্য জান্নাতে একটি ঘরের জিম্মাদার হব যে সঠিক হয়েও ঝগড়া ছেড়ে দেয়। আবু দাউদ হাদিস নং চার হাজার আটশো। চার, আল্লাহর সন্তুষ্টির জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তার জন্য জাহান্নাম হারাম। সহি বুখারী হাদিস নং ছয় হাজার চারশো তেইশ। পাঁচ, অজুর পর কালিমা শাহাদাত পাঠ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজুর পর যে ব্যক্তি কালিমা শাহাদাত পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়া হবে। সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুনানে ইবনে মাজাহ হাদিস নং চারশো সত্তর। ছয়, প্রতিদিন অন্তত কয়েকবার হলেও সূরা ইখলাস পাঠ করবেন। যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে তার জন্য জান্নাত সুনিশ্চিত। মিশকাতুল মাসাবি হাদিস নং দুই হাজার একশো ষাট। আল্লাহ তাআলা আমাদের এই ছোট ছোট আমলগুলো নিয়মিত করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই সহজ আমলগুলো জানতে পারে।